আমি এখন একটা কলা ক্ষেতের ভিতরে দাঁড়িয়ে আছি। এই ভিটামিনটা দিলে কলা কি হয়?
কলাটা মোটা হবে।
ভিউয়ার্স, আজ আমি এসেছি মিঠাপুকুর থানার পায়রাবন্দ ইউনিয়নের লোহানি গ্রামে। রংপুর সদর হতে প্রায় 10 কিলোমিটার দূরে মিঠাপুকুর থানায় এই গ্রামের অবস্থান। গ্রাম আমাকে আহ্বান করে নিরন্তর। আমি আজও ভূতে পাওয়া মানুষের মতো যখন তখন গ্রামমুখী হই। গ্রামের সবুজ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। গ্রামের মায়ামাখা দৃশ্যগুলো চিত্তে অনেক শান্তি দেয়। ইট পাথরের শহরের খুপড়ি ঘরে সবই কৃত্রিম, অথচ ছায়ায় ঘেরা মায়ায় ভরা গ্রাম, আঁকা বাঁকা বয়ে চলা নদী খাল, সবুজ শ্যামল মাঠ, সব কিছুই প্রাকৃতিক। এই গ্রামের সারি সারি গাছপালা, আঁকা বাঁকা মেঠোপথ, ফসলের ক্ষেত, পুকুরের ঘাট, সব কিছু দেখলে মনে হবে এ যেন শিল্পীর রং তুলি দিয়ে আঁকা কোনো ছবি। আজ আবহাওয়া খুব গরম, তাই এই বৃদ্ধ দাদু বাড়ির বাইরে চেয়ারে বসে বাতাস খাচ্ছে। নাম কি?
Nine.
Junaid. কি করো?
Ready?
লেখাপড়া করো? গ্রামের ভিতর দিয়ে সুন্দর ছায়াঘেরা একটি মাটির রাস্তা চলে গেছে। সেই রাস্তায় গ্রামের শিশুরা দলগতভাবে খেলাধুলায় মেতে উঠেছে। প্রায় 300 জন লোকের বসবাস এই গ্রামে। টিন, বাঁশ ও ইটের তৈরি পাকা বাড়ি রয়েছে এই গ্রামে।
সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার সাথে সাথে একটি মনোমুগ্ধকর নীরবতা ছড়িয়ে পড়েছে চারপাশে। ধানের জমির ওপর দিয়ে গরম বাতাস আর গাছের ফাঁকে সূর্যের লুকোচুরি খেলা এক অন্যরকম অনুভূতি। মাটির এই রাস্তা গ্রামগঞ্জের আসল সৌন্দর্য। যুগ যুগ ধরে গ্রামের মানুষ এই মাটির রাস্তা দিয়ে চলাচল করে। গ্রামের রাস্তায় যে মাটির গন্ধটা পাওয়া যায় সেটা আমাদের রক্তের সাথে মিশে আছে।
এটা কিসের জমি হচ্ছে চাচা?
এটা এই বেগুন করা হবে।
বেগুন চাষ। এটা কি চাষ হবে এই জমিতে?
বেগুন।
কতটুকু জায়গা এটা?
৮ শতক।
৮ শতক। সরাসরি বেগুনের গাছ লাগাবেন না?
জি জি।
এই গ্রামের আশেপাশে জমিগুলো খুব উর্বর। এই জমিগুলোতে প্রচুর পরিমাণে ধান ও শাকসবজির চাষ করা হয়। নানা ধরনের সবজি চাষে ভরপুর এই অঞ্চলের জমি।
ভিউয়ার্স, আমি এখন একটা কলা ক্ষেতের ভিতরে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা গাছেই এখানে কলা ধরে আছে। এই কলার গাছের ভিতরে খুব গরম, বাগানের ভিতরে যদিও বা রোদ নেই কিন্তু এখানে খুব গরম। আর দেখুন প্রতিটা গাছেই একটি করে কলার কাঁদি ঝুলতেছে, এই যে দেখেন। এবং গাছগুলোতে কলা যাতে কলার ভারে গাছটা যাতে পড়ে না যায় এই কারণে কলার কাঁদির সঙ্গে একটি করে বাঁশ দেওয়া হয়েছে, যাতে করে এই গাছটা কলার ভারে ভেঙে না পড়ে। এগুলো আমরা এই অঞ্চলে সাগর কলা বলে থাকি। প্রচুর পরিমাণে কলা, প্রতিটা গাছে গাছে কলা, খুব সুন্দর লাগতেছে।
ভাই এলে বিঙ্গো ভিটামিন।
এগুলো কি দিচ্ছেন? বেঙ্গো ভিটামিন না?
জি।
এই ভিটামিনটা দিলে কলা কি হয়?
কলাটা মোটা হবে,
কলা মোটা হবে, দেখতে ভালো হবে,
দেখতে ভালো হবে।
দাঁড়ান একটু দাঁড়ান। এই কলা বাগানে এখানে এই স্প্রে মেশিন দিয়ে প্রত্যেকটা কলাতে একটা করে ভিটামিন স্প্রে করা হচ্ছে। এতে করে কলাগুলো যাতে দেখতে সুন্দর হয় এবং মোটা হয়, যাতে এবং ভবিষ্যতে যখন এই কলাগুলো বিক্রি হবে বাজারে যাতে ভালো দাম পাওয়া যায়, সেই জন্য স্প্রেগুলো করা হচ্ছে। এখানে ধান এবং সবজি দুটোই চাষ করা হয়। আমার এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ধান চাষ করা হয়েছে, আর এই পাশে আবার দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হবে। এই ফাঁকা জমিতে মূলত এখন বেগুনের চাষ করা হবে। এগুলো কিসের চারা লাগাচ্ছেন?
বেগুন।
বেগুনের চারা না?
বাংলাদেশের জনগণের একটা বিশাল অংশ তাদের জীবন ধারণের জন্য কৃষির উপর নির্ভর করে। এই গ্রামেও তার ব্যতিক্রম নয়। উর্বর জমি ও পানির প্রাচুর্যতার কারণে এই গ্রামে বছরে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন ও চাষাবাদ হয়। মাঠের বেশিরভাগ জমিতে আগাম জাতের নানান ধরনের শীতকালীন সবজির চাষ করা হয়েছে। এই সবজিগুলোর মধ্যে রয়েছে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, করলাসহ অন্যান্য সবজি। করলার গাছগুলোতে মাচা পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এভাবে করলা চাষে অধিক ফলন পাওয়া যায়। গাঢ় সবুজ করলা গাছগুলো দেখতে দারুণ লাগছে। মাঠের সৌন্দর্য হচ্ছে ফসল। সেই ফসল যখন সারিবদ্ধভাবে চাষ করা হয় তখন ভালোই লাগে। গাছগুলো লাগানো হয়েছে উঁচু জায়গায়, আর ড্রেনের মতো নিচু জায়গাগুলো পানি সেচ দেওয়ার জন্য রাখা হয়েছে। এদেশের কৃষকরা সাধারণত সনাতন পদ্ধতিতে চাষাবাদ করে থাকে। বেশিরভাগ কৃষক এখনও ফসল উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণে নাঙল, মই এবং গরু ইত্যাদির উপর নির্ভরশীল। তবে কৃষকদের অনেকেই এখন বিভিন্ন আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে পূর্বের তুলনায় ফলন বাড়াতে সক্ষম হয়েছে।
এগুলা কি বেগুন?
কপি।
কপি না? বাঁধাকপি না ফুলকপি? নিড়ানি দিচ্ছেন তো এখন না? গাছ হয়ে গেছে তো?
হ্যাঁ।
কলা এক প্রকারের বিশ্বব্যাপী জনপ্রিয় ফল। সাধারণত উষ্ণ জলবায়ু সম্পন্ন দেশসমূহে কলা ভালো জন্মায়। বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে কলা অন্যতম প্রধান ফল। রংপুরের এই গ্রামে ব্যাপকভাবে কলা চাষ হয়ে আসছে।
এখনো শীত ওইভাবে পড়েনি, এই কারণে গাছ সারতেছে না, না?
না, শীত পড়েনি। না, গাছ ছাড়তেছে না।
হ্যাঁ
ওইটা মারি দিছে,
হ্যাঁ।
ওইটা মারিয়ে দিছে।
বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এদেশে শতকরা ৭৫% লোক গ্রামে বাস করে। মোট দেশজ উৎপাদন তথা জিডিপিতে কৃষিখাতের অবদান ২০% এবং কৃষিখাতের মাধ্যমে ৪৯% মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে।
এগুলো নতুনভাবে জমিতে আবার লাগাবেন না? যে গাছে কলা ধরছিল ওই গাছ কাটার পরে গোড়া থেকে এগুলো উঠছে না? তাহলে তো ভালোই।
মাঠের পাশে বৈরাগীগঞ্জ নামক স্থানে রাস্তার পাশে বসে প্রতিদিন এই কাঁচা তরি তরকারির বাজার। যেহেতু শাকসবজিগুলো আশেপাশের ক্ষেত থেকে তুলে আনা বলে সবগুলো তরি তরকারি খুব টাটকা। মূলত সন্ধ্যার আগ মুহূর্তে ক্রেতা সমাগম বেশি হয় এই বাজারে। প্রায় নিত্য প্রয়োজনীয় সকল ধরনের সবজিই পাওয়া যায় এখানে। তুলনামূলকভাবে শহরের বাজারের চেয়ে কিছুটা কম দামে শাকসবজিগুলো বিক্রি হচ্ছে। ক্রেতা সমাগমও দেখা যাচ্ছে বেশ। আশেপাশে খালবিল থাকায় মাছ পাওয়া যায় ভালোই। এই মাছ বিক্রেতা নদীর কিছু তাজা মাছসহ পুকুরের চাষের কিছু মাছ বিক্রি করছে। বাড়িতে পোষা গবাদি পশুর খড় বিক্রি হচ্ছে এখানে। প্রতি আটি খড়ের দাম ৫ টাকা করে। ভ্যানে করে খড়গুলো আনা হয়েছে। নতুন ধানের খড়ের আটি বিক্রি হচ্ছেও বেশ ভালোই।